হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরি কালেকশন এবং মিশরি থেকে আবারও আজকে দেখাবো দারুণ কিছু থ্রি পিসের কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসছি একদম থ্রি পিসের কালেকশন।
সবগুলোই তো কাজ করা থ্রি পিস, সবগুলোই কাজ করা থ্রি পিস এবং যারা নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, সবগুলোই কাজ করা আছে।
এখানে প্রচুর কালেকশন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এটা একদম ফ্রি সাইজ।
এগুলো একদম ফ্রি সাইজ,
এই যে স্টার আপনার একদম হাতার জন্য স্টারের কাপড় দেওয়া আছে।
ফ্রি সাইজ দেখেন অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
ওড়নাটাও দেখেন অনেক বড়।
এগুলো কিন্তু দেখেন সবাই ব্যবহার করতে পারবেন।
এগুলো একদম অফার মূল্যই থাকবে, একবারে ধামাকে একটা অফার থাকবে মাত্র 600 টাকা। এত সুন্দর কালেকশন 600 টাকায় কেউ দিতে পারবে না।
মাত্র 600 টাকা, দিতে পারবে না।
দেন ওড়নাটা দেন আর কত সুন্দর, অনেক সুন্দর, একদম ভারী কাজের।
স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। অনলি 600 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই কালেকশনগুলো। যার যেটা লাগবে যেটাই নেবেন এই ভিডিও থেকে 600।
খুবই দ্রুত অর্ডার করতে হবে।
ভাইয়া সবই তো 600,
যে ভিডিও মাঝে থাকবে সব 600 টাকা,
এই ভিডিওতে যা থাকবে সবই কিন্তু 600 টাকা। এই কারণে দ্রুত অর্ডার করতে হবে। যেগুলো কিন্তু কাজ করা, একদম পুরাটা জুড়ে কাজ করা, খুবই গর্জিয়াস। যেটা দেখছেন সেটাই পাবেন।
একদম অল ওভার কাজ করা,
ওড়নাতেও কাজ করা আছে, এটার দেখেন ওড়নাতেও কাজ করা, অনেক সুন্দর, একদম সেটিং
অনেক সুন্দর। একদম সেটিং গুলা দেখেন একদম আনকমন। একবার এগুলো একদম দামি কালেকশনের। আমাদের ধরেন একটা একটা কালারের যেমন যেরকম 6টা হয় একটা ডিজাইনের, এরকম 6 পিস করে না, এগুলো এক পিস করে একটা এক পিস আনসেটিং হয়ে গেছে।
এক পিস করে আনসেটিং, মানে এগুলো কালার নাই, একদম অফারে কাজ করা।
এই কারণে একবার অফার মূল্যই
তাছাড়া এগুলো এত কম দামের জামা না, তারপরেও ভাইয়ারা কম দামে আপনাদেরকে দিয়ে দিচ্ছে।
অনেক সুন্দর,
যেই নিবেন দ্রুত অর্ডার করবেন, মিস করবেন না, দ্রুত অর্ডার করতে হবে।
একবার অফার মূল্যই, এই কারণে কেউ মিস করবে না, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
শুধু 150 টাকা ডেলিভারি চার্জ পাঠায় অর্ডারটা কনফার্ম করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে কাজ করা, এটাতেও কিন্তু কাজ করা, এই সবগুলোতেই পুরাটা জুড়ে কাজ করা আছে, একদম ইউনিক ডিজাইন।
সবগুলাই কাজ করা আছে, কোনোটাই কাজ ছাড়া নাই। রুন্নাগুলো অনেক বড় রুন্না, একবারে 5 হাত রুন্না। আর একটা থ্রি পিস কিন্তু রুন্নার জন্য বেশি সৌন্দর্য। রুন্না যদি থ্রি পিসে ভালো না হয় তাহলে ওই থ্রি পিসের কোনো মূল্য নাই।
ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
দেখেন কত সুন্দর।
কম দামে সেরা মানের কালেকশন,
এই যেটা থাকতেছে একদম সুতি রুন্না,
সুতির মধ্যে দেখেন কত সুন্দর কাজ করা।
অনেক ভারী কাজের।
যেটা দেখছেন সেটাই পাবেন এখানে, যেটা অর্ডার করবেন সেটাই পাবেন। ভিডিও কলে দেখার অপশন আছে, আপনারা চাইলে কিন্তু সরাসরি শপে এসেও নিয়ে যেতে পারেন যারা বগুড়ার আশেপাশে আছেন।
এই যে এরকম করে একদম ছবি উঠে দিতে পারবেন, সমস্যা নেই।
এই যে আড়ি সুতার কাজ করা আছে, ভিতরে কিন্তু আড়ি সুতার কাজ করা।
সবগুলোর ভিতরে কাজ আছেই,
দেখেন, শুধু দ্রুত যোগাযোগ করবেন। এগুলো যেহেতু আনসেটিং, যার যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে আপনারা অর্ডারটা করবেন।
খুবই দ্রুত অর্ডার করতে হবে। হ্যাঁ, পিছনে এলে আপনার ওই রকম ভাবে যে অ্যাভেলেবেল ওই রকম নাই।
না, এগুলো এখন আনসেটিং।
অনেক সুন্দর
কালারটা দেখেন একবার স্ট্যান্ডার্ড কালার, অনেক সুন্দর, একদম মার্জিত কালার।
স্ট্যান্ডার্ড কালার, মার্জিত কালার, সবার জন্য নিতে পারবেন।
ওড়না দেখেন কত বড় ওড়না, একদম অনেক বড়,
অনেক বড়, যা দেখছেন সেটাই পাবেন কম দামে, এক কথায় ভালো মানের কালেকশন।
একদম সেরা মানের কালেকশন, অনেক সুন্দর।
ভিডিও শেষে অ্যাড্রেস দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন।
মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা, অনলি 600 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। যার যেটা লাগবে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। এত এত গর্জিয়াস কালেকশন, সবগুলোই কিন্তু গর্জিয়াস দেখেন।
এগুলো একটা থ্রি পিস সর্বনিম্ন কিনতে হবে আপনার বা 1000-1200 এরকম সর্বনিম্ন কিনতে হবে, সেগুলো আমরা একদম অর্ধেক মূল্যে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, সেটা মাত্র 600, 600 টাকায় ভাইয়ারা দিয়ে দিচ্ছে, মাত্র 600। যেই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর।
একবার স্ট্যান্ডার্ড কালার, কত সুন্দর।
যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন। শুধু ডেলিভারি চার্জ, ভালো আছেন, ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, এই সবগুলোই কিন্তু একদমই অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম। দেখেন এটা এই কাজটা দেখেন, কালারও যেরকম কাজগুলো একদম ভারী কাজের, অনেক সুন্দর। ওনার যেরকম কাজ, জামাতেও এরকম কাজ, কোনোটাই কমতি নাই।
জামাতে ওইরকম কাজ, যার যেটা লাগবে।
খুবই দ্রুত অর্ডার করবেন,
ভিডিও শেষে শপের অ্যাড্রেস দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা কিন্তু নিয়ে যেতে পারেন এই কালেকশনগুলো। তাই একদমই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যেটা দেখছেন সেটাই পাবেন এখানে, হ্যাঁ, প্রতারিত হওয়ার কোনো অপশন নেই।
একদম সেম একদম এটাই পাবেন।
অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন,
কালারগুলো দেখেন একদম স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কালার, আর সবার ভিতরে সবগুলো থ্রি পিসের ভিতরে কাজ করা আছে, আড়াইশোটার কাজ করা আছে সবগুলোর ভিতরেই।
অনেক সুন্দর।
মাত্র 600, একদম ধামাকা একটা অফার থাকতেছে।
600, অনলি 600 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। শুধু অ্যাড্রেস দিলে এবং ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। সারা বাংলাদেশ থেকেই আপনারা সেম একটা ডেলিভারি চার্জ থাকবে সারা বাংলাদেশে। আপনারা 4টা 5টা 6টা জামাও নিতে পারবেন একটা ডেলিভারি চার্জ দিয়ে,
শুধু ডেলিভারি চার্জ, হ্যাঁ 150 টাকা ডেলিভারি চার্জ পাঠায় আপনি 10টা 12টা যেটা যতটুকু ইচ্ছে নিতে পারবেন।
ইচ্ছা নিতে পারবেন,
হ্যাঁ
কিন্তু অর্ডারটা করতে হবে দ্রুত, যেই নেবেন। যে কালারটা দেখেন পুরাটা জুড়ে কাজ করা, খুবই সুন্দর, আনকমন কালার।
একদম আনকমন কালার,
প্রত্যেকটা ভিডিও শেষে অ্যাড্রেস দেওয়া থাকে, কেউ যদি সরাসরি আসতে চান ভাইয়াদের শপে সরাসরি এসেও আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। যেটা দেখছেন আপনারা এখানে সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, যা দেখছেন তাই পাবেন ইনশাল্লাহ।
সেম একদম এটাই পাবেন।
এবং এত গর্জিয়াস কালেকশন,
এই যে এটার ওড়না দেখেন কত সুন্দর হবে, এটা থাকতেছে পিওরের ওড়না,
এটা থাকছে পিওরের মধ্যে, এই যে দেখেন খুবই সুন্দর, দেখেন কত বড়, মানে একদম সবার হবে। নিচের দিকেও প্রিন্ট করা আছে, অনেক সুন্দর। যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
মাত্র 600, একদম অফার মূল্য, এখানে কেউ মিস করবে না, খুবই দ্রুত অর্ডার করতে হবে, অনেক সুন্দর।
মাত্র 600। খুবই দ্রুত অর্ডার করতে হবে। যার যেটা লাগবে, আমি এই যে এগুলো কালার আছে আপনারা নিতে পারেন। আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, Mishori collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01919779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।